ব্রিটিশ গোয়েন্দা সংস্থা একটা সতর্কবাণী প্রচার করেছে। কি সেটা? বাংলাদেশে যে কোনো সময় সন্ত্রাসী হামলার শঙ্কা। তো এটা নতুন কোনো কিছু নাকি? বাংলাদেশে গত 6 মাস ধরে যে ঘটনাগুলো ঘটছে আমরা দেখছি, ওইগুলা কি সন্ত্রাসের সংজ্ঞা? কি সন্ত্রাসের সংজ্ঞা হচ্ছে কোনো একটা লোক অথবা কোনো গোষ্ঠী, তারা যদি আদর্শগত কারণে কোনো কিছুর উপর ঝাঁপিয়ে পড়ে বা কারো ওপরে আক্রমণ করে বা কোনো মার্কেট প্লেস বা জনাকীর্ণ কোনো জায়গায় আক্রমণ করে, ওটাকেই তো সন্ত্রাসী হামলা বলে। তো গত 6 মাস ধরে বাংলাদেশে আমরা যা দেখছি এবং জাস্ট একেবারে নিকটে ওই যে 5 ফেব্রুয়ারি গোটা বাংলাদেশে যেগুলো আমরা দেখলাম, তো এইগুলো আসলে তাহলে কী ছিল? এগুলো কি তাহলে সন্ত্রাসী আক্রমণ ছিল না? আচ্ছা, তাহলে কী ছিল এগুলা? এগুলো আসলে সন্ত্রাসের সংজ্ঞায় এগুলো পড়ে না নাকি কি জানি। রাষ্ট্রবিজ্ঞানী যারা, সমাজবিজ্ঞানী যারা, তারাই হয়তো এগুলো নির্ধারণ করবে। তারপরে কি বলছে এই ব্রিটিশ গোয়েন্দা সংস্থা যেটা জানাচ্ছে যে অতএব বাংলাদেশে যে সমস্ত ব্রিটিশ নাগরিক আছে তাদের সতর্কভাবে চলাচল করতে হবে, আর অতি প্রয়োজন না হলে বাংলাদেশে তারা থাকবে না, তারা থাকার দরকার নেই। এখন এইটা আসলে কি বলতে চাচ্ছে এরা? সাধারণত হয় কি যে সন্ত্রাসী হামলা বলতে এই ব্রিটিশ অথবা পশ্চিমা বিশ্ব যেটা মনে করে, কোনো ধর্মীয় গোষ্ঠী কর্তৃক যে আক্রমণ, বিশেষ করে এই সমস্ত দেশে সন্ত্রাসী আক্রমণ বলতে ওটাই বোঝায়, কোনো গোষ্ঠী কর্তৃক আক্রমণ যারা নাকি আদর্শিক এবং আদর্শগতভাবে কোনো একটা জিনিস তারা প্রতিষ্ঠা করতে চায়, তো এই জন্যে ওই নিজেদের শক্তির জানান দেওয়ার জন্যে তারা এই ধরনের সন্ত্রাসী আক্রমণ করে। কিন্তু সেই ক্ষেত্রে তাদের কোনো আক্রমণের সাথে এই যে গত 6 মাস ধরে চলার যে ঘটনাগুলো, তার তফাৎ কি খুব বেশি আছে নাকি? গত 6 মাসের ওপরে বাংলাদেশে যা যা ঘটনা ঘটে যাচ্ছে, মানুষের জীবনের তো কোনো গ্যারান্টি নেই, কখন কে কোথায় গণপিটুনির শিকার হয়, কখন কার বাড়ি আক্রান্ত হয়, কখন কার বাড়ি ভেঙে চুরে খান খান করা হয়, পুড়ে ছারখার হয়ে যায়। এ ধরনের একটা পরিবেশের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের মানুষ গত 6 মাসেরও বেশি ধরে অভ্যস্ত হয়ে গেছে।
বাংলাদেশের বাইরে থেকে যদি কেউ বাংলাদেশের এই ধরনের পরিস্থিতি প্রতিনিয়ত খবরে দেখে আর দাউ দাউ করে আগুন জ্বলা বা ঘরবাড়ি ভাঙ্গা দেখে, তখন যে কেউই কিন্তু এরকম মনে করতেই পারে যে বাংলাদেশের মানুষ তাহলে আসলে বসবাস করছে কি করে। যেমন আমি এখন এই কানাডাতে আছি, আমার কাছেই কিন্তু কেন জানি মনে হয়, এরকম মনে হয় যে তাহলে বাংলাদেশের সাধারণ মানুষ চলাচল করে কি করে, মানুষ তো তাহলে রাস্তাঘাটে চলতে পারছে না, তাই না? এরকম মনে হয় আর কি। যেমন আগে আমরা যখন প্রতিনিয়ত শুনতাম যে পাকিস্তানে মসজিদে বোমা মারে, মার্কেট প্লেসে বোমা মারে, তারপরে ওই যে গুলি বন্দুক নিয়ে এখানে ওখানে, এমনকি মসজিদে গিয়েও ওই ব্রাশ ফায়ার করে, তাতে বহু লোক মারা যায়, তাই না? আমরা কিন্তু তখন ভাবতাম যে এই পাকিস্তান নামক দেশটাতে মানুষজন চলাচল করে কি করে, তাদের কি কোনো স্বাভাবিক জীবনযাত্রা আছে কি না, আমরা এটা মনে করতাম। কিন্তু তারপরেও দেখি যে পাকিস্তানের লোকজন চলাচল করে, কাজকাম করে, ব্যবসা বাণিজ্য করে, এবং সাম্প্রতিককালে দেখি বাংলাদেশ থেকে এই পাকিস্তানে বেড়াতেও যায়। তারা যে এয়ারপোর্টে গিয়ে দেখি তারা খুব মানজা মেরে পোজ দিয়ে ছবিও তোলে এবং তারা বলে এই তো আমরা পাকিস্তানে আসলাম। বাংলাদেশের বর্তমান অবস্থা আমার কাছে অনেকটা সেরকম মনে হয় যে বাংলাদেশে গত 6 মাসে প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় আক্রমণ, ভাঙচুর, এগুলো হতে হতে গা সওয়া হয়ে গেছে, গা সওয়া হয়ে গেছে। এখন এগুলা মানুষকে আর ভীত সন্ত্রস্ত করে না। বাংলাদেশের মানুষ কিন্তু অত্যন্ত মানে একদিক দিয়ে হিসাব করলে খুবই একটু ব্যতিক্রমী ধর্মী প্রজাতির মানুষ। কারণ যে কোনো কঠিন অবস্থা বাংলাদেশের মানুষ কিন্তু খুব সহজেই অ্যাডাপ্ট করে নিতে পারে। যেমন আপনারা যদি দেখেন প্রাগৈতিহাসিক আমল থেকে বাংলাদেশে কতগুলো দুর্যোগ মানে ডিজাস্টার নিত্য নৈমিত্তিক বিষয় ছিল। তার মধ্যে অন্যতম ছিল মনে করেন যে সাইক্লোন। সাইক্লোন প্রতিনিয়ত আগে কিন্তু ঘূর্ণিঝড় হতো, তাতে হাজার হাজার না লক্ষ লক্ষ লোক মারা যেত। যেমন 1970 সালে 13 ডিসেম্বর ওই নভেম্বর রাতে ভয়ঙ্কর একটা ঘূর্ণিঝড় হয়েছিল, তাতে সেই সময় পূর্ব পাকিস্তান, তো তাতে নাকি প্রায় 5 লক্ষ লোক মারা গেছিল। তাতে প্রায় 5 লক্ষ লোক মারা গেছিল। ওই যে দক্ষিণ অঞ্চলীয় সহ ওই জেলাগুলো একেবারে পুরো সাফা হয়ে গেছিলো এরকম। তারপরে 1991 সালের 29শে এপ্রিল তখন একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় হয়েছিল, তাতেও কিন্তু প্রায় 1.5 লক্ষ লোক মারা গেছে, তাই না? এরপরে সিডর, আইলা প্রতিনিয়ত প্রতি বছর কিন্তু এই ধরনের ঝড় হয়, আর তাতে হাজার হাজার না লক্ষ লক্ষ লোক মারা যায়। তো একটা পর্যায়ে দেখা গেল যে এই সমস্ত ঘূর্ণিঝড়ের সাথে লড়াই করে বাংলাদেশের মানুষ কিন্তু ঠিকই তার সাথে তাল মিলায় কিন্তু ঠিকই টিকিয়ে আছে, তাই না?
ঠিকই ঠিকই আছে। অর্থাৎ এই সমস্ত দুর্যোগকে সঙ্গী করে নিয়ে তারা ঠিক মানিয়ে নিয়েছে। এবং এই জন্যে কিন্তু বলা হয় পৃথিবীতে যে বাংলাদেশের মানুষ হলো সবচাইতে বেশি দুর্যোগ প্রতিরোধী, রেজিস্ট্যান্ট টু ডিজাস্টার্স। তো গত 6-7 মাস ধরে বাংলাদেশের মানুষ আরও একটা ঘটনার সাথে রেজিস্ট্যান্ট হয়ে গেছে। সেটা কি? প্রতিনিয়ত ভাঙচুর, আগুন জ্বালাও, তারপরে মব জাস্টিস, সব গা সওয়া হয়ে গেছে। যেমন আগে বাংলাদেশে যেমন ওই যে মনে করেন যে পুলিশের অফিস, প্রশাসনিক কর্মকর্তাদের অফিস, যেমন টিএনও, ডিসি ইত্যাদির অফিস, তারপরে এসপি, ওসির অফিস, কমিশনারের অফিস, তাই না, বা আর অন্যান্য সরকারি অফিসগুলো, একটা জাঁকজমক একটা ভাব ছিল, একটা আলাদা পোস্টপাস ছিল। লোকজন, সেই সাধারণ লোকজন সাধারণত এই সমস্ত অফিসে গিয়ে ঢোকার মানে ব্যাপারে খুব সন্ত্রস্ত থাকতো, যে কেউ হুটহাট করে ঢুকে যেতে পারতো না। কিন্তু গত 6 মাস ধরে আমরা দেখলাম এই অফিসগুলোকে একেবারে পুরা ইয়ে বানানো হয়েছে, মানে তাদের সে আগের সেই ভাব জৌলুস সেগুলো কোনো কিছুই নেই, সব শেষ হয়ে গেছে। অর্থাৎ বাংলাদেশে নতুন কালচার তৈরি হয়েছে এবং এদেরকে একেবারে আকাশ থেকে মাটিতে নামিয়ে আনা হয়েছে। এটা একদিকে কিন্তু মন্দের ভালো, একদিকে কিন্তু মন্দের ভালো, কারণ আমাদের বাংলাদেশের এই প্রশাসনিক যারা কর্মকর্তা, বিশেষ করে যে বিসিএস ক্যাডার সার্ভিস থেকে যারা প্রশাসনে যায়, পুলিশে যায়, তারা তো ধরাকে সরা জ্ঞান করতো, সেটা আমরা তো দেখতাম। এবং তারা যে ধরাকে সরা জ্ঞান করতো, বিষয়টা আসলে এরকম না যে তারা জন্ম থেকে ওরকম। আসলে তারা যখন এই যে নিয়োগ পেত তখন তাদের প্রশিক্ষণ দিয়ে তাদের এভাবে তৈরি করা হতো। এর কারণ হচ্ছে বাংলাদেশ তো সেই ঔপনিবেশিক শাসনের লিগ্যাসি বহন করে, সেই ব্রিটিশ পিরিয়ডের সেই লিগ্যাসি বহন করে। আর বাংলাদেশ যেহেতু কোনো গণতান্ত্রিক না, সুতরাং অগণতান্ত্রিক মানুষকে শাসন করতে গেলে এই ধরনের লিগ্যাসি বহন করা ছাড়া কোনো গতি নেই। আপনার যদি ওই একটা টিএনওর অফিস অথবা ডিসির অফিস অথবা একটা এসপি বা ওসির অফিস যদি আপনি খুব ইজি করে দেন যে মানুষজন সহজে যাবে আসবে, পশ্চিমা দেশের মতো যে কেউ যাবে আসবে, তার অভিযোগ দাখিল করবে, তাহলে কিন্তু দেখা যাবে যে বাংলাদেশের মানুষ মাথা ছুড়ে বসবে। তখন ওই ওসি বলেন, ডিসি বলেন, টিএনও বলেন, এদেরকে পাত্তা দিবে না, এবং তাহলে কিন্তু দেশ চলবে না। অর্থাৎ বাংলাদেশের মানুষগুলোও তো ওইরকম যে ওদের সাথে যে ধরনের আচরণ করতে হয়, কারণ বাংলাদেশের মানুষ হাজার বছর ধরে ঔপনিবেশিক শাসন অর্থাৎ দাসত্বের শৃঙ্খলে থাকতে থাকতে নিজেদের আত্মসম্মান বোধ একদিকে যেমন নাই, অন্যদিকে গণতান্ত্রিক চর্চা না করাতে পারস্পরিক যে শ্রদ্ধা সম্মানের বিষয়টাও কিন্তু নাই।
আর জগদ্দল পাথরের মতো বাংলাদেশের মানুষ এমন একটা ধর্মকে অনুসরণ করে যে ধর্মটা তাদেরকে কোনোভাবে গণতান্ত্রিক বানায় না। কারণ হুজুরা তো প্রতিনিয়ত বলে যে গণতন্ত্র হারাম, তাই না? অর্থাৎ বাংলাদেশ পড়ে গেছে একটা কঠিন দুষ্ট চক্রে। সুতরাং এই মতো অবস্থায় যেখানে গত 6 মাস ধরে এই যে গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের যে পরিস্থিতি, প্রতিনিয়ত সমস্ত জায়গায় যে কোনো জায়গায় এই যে নানা রকম আক্রমণ এগুলো হচ্ছে বা ভাঙচুর হচ্ছে, এর সাথে বাংলাদেশের মানুষ কিন্তু অভ্যস্ত হয়ে গেছে। এটাতে এখন কিন্তু আর ইয়ে হচ্ছে না, মানুষজন এর সাথে অভ্যস্ত, তারা বুঝে গেছে যে এখন জীবনযাপনের ক্ষেত্রে নৈমিত্তিকভাবে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। এই ঘটনা নিয়ে বেশি ব্যতিব্যস্ত হলে স্বাভাবিক জীবনযাত্রা চলবে না। বাংলাদেশের মানুষ পড়ে গেছে এক কঠিন দুষ্ট চক্রে। তারা ক্ষমতার পরিবর্তন চায় কিন্তু গণতন্ত্র চায় না। আর যেহেতু গণতন্ত্র চায় না, সেহেতু ক্ষমতার পরিবর্তনও হয় না। আর সেহেতু বাংলাদেশে একটা নির্দিষ্ট সময় পর পর ওই আন্দোলন হবে, ভাঙচুর হবে, জ্বালাও পোড়াও হবে, গণ অভ্যুত্থান হবে। মানে আশা করবে এইবার তাহলে বোধ হয় ক্ষমতার পরিবর্তন নিয়মিত হবে, কিন্তু জি না, তা হয় না, হওয়া সম্ভব না। এই যে 5 আগস্ট শেখ হাসিনার পতন ঘটলো, তাই না? মানুষজন ভাবলো এইবার তাহলে বাংলাদেশের নিয়মিত ক্ষমতা পরিবর্তনের যে ধারা এটা চালু হবে। জি না, একেবারে 100% গ্যারান্টি দিয়ে বলা যায় যে এরপরেও যেদিন ইলেকশন হবে, যারা ক্ষমতায় যাবে তারাও কিন্তু ওই শেখ হাসিনার মতোই আচরণ করবে এবং তাদেরকেও ক্ষমতা থেকে নামানোর জন্য কিন্তু গণ আন্দোলন করতে হবে। ক্লিয়ার? কারণ বাংলাদেশের মানুষ তো গণতান্ত্রিক না। এত কথা, এত এটা খেয়াল করবেন যে কেউ কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলে না। এই যে আন্দোলনকারী বৈষম্য বিরোধী ছাত্ররা, তারপরে বিএনপি, তারপরে জামাত, খেয়াল করবেন নানা কথা বলে, জনগণকে নানা উপদেশ দেয়, নানা আশার ভরসা দেয় যে বৈষম্য থাকবে না, হ্যান ত্যান হাবি যাবি, কিন্তু কি গণতন্ত্র প্রতিষ্ঠার কথা জোর দিয়ে বলে না। আর গণতন্ত্র প্রতিষ্ঠা হলো খালি একে অন্যকে সম্মান করা তা না, সেখানে বাক স্বাধীনতা, অন্যকে সমালোচনা করার স্বাধীনতা, এই জিনিসগুলো আছে না। বাংলাদেশের কোনো রাজনৈতিক দল একেবারেই তাদের সমালোচনা সহ্য করতে পারে না, তেলে বেগুনে জ্বলে ওঠে। তো যাই হোক, ব্রিটিশ গোয়েন্দা সংস্থা বাংলাদেশে আবার কিসের নতুন করে সন্ত্রাসী হামলার মানে ইয়ে করলো, সতর্কবাণী উচ্চারণ করলো। প্রতিনিয়তই তো ঘটনা ঘটে যাচ্ছে, এখানে নতুন করে সতর্কবাণী দেওয়ার কিছু আছে আমার কাছে তো সেটা মনে হয় না। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ। এবং অবশ্যই অবশ্যই আপনারা সতর্ক সাবধানে থাকবেন। সতর্কবাণী যখন দিয়েছেই তখন অতিরিক্ত কি ঘটনা ঘটে কে জানে, বলা তো যায় না, তাই না? ধন্যবাদ।